হলো আপনার 8.5 থেকে 9 কেজি।
8.5 থেকে 9 কেজি।
হ্যাঁ।
এখন দেখা যাক যে আমি শাহরিয়ার জিতি কিনি না আপনি। মাশাআল্লাহ, কোথা থেকে কালেক্ট করেছেন ভাই এটা?
এটা আপনার।
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খোরশেদ মাংস বিতান, ওনাদের কাছে কিন্তু আমরা ইন্টারভিউতে যেটা বলেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ইলেকশন ডে, গভর্নমেন্ট হলিডে, চলে আসলাম খোরশেদ। অ্যাকচুয়ালি আজকে প্ল্যান হলো একটা খাসি জবাই করা। এই খাসিটা পছন্দ হয়েছে, তো ইনশাল্লাহ একটু পরেই যাব হবে। তো মাংসের রেটটা এখনো জানি না, দেখি ওনার সাথে একটু আলাপ করে দেখি, সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
খাসিটা আমার দেখে খুব ভালো লাগলো, অরিজিনাল খাসি আর কি। কিরকম দাম পড়বে ভাই পার কেজিতে?
এটা হলো আপনার 1300 টাকা কেজি, অরিজিনাল খাসি তো 1300 টাকা কেজি।
1300 টাকা সবার থেকেই রাখছেন।
হ্যাঁ, সবার থেকে।
দেখলাম একটা খাসির মাথা ঝুলছে, তার মানে কি খাসি একটা জবাই হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
এখন সকাল 10টা বাজে, এর ভিতরে একটা খাসি শেষ মাশাল্লাহ।
শেষ ইনশাল্লাহ।
আপনাদের গরুর এদিকেও দেখলাম বেশ দুইটার মতো গরু জবাই হয়েছে। আর কি সামনে কি আর একটা প্ল্যান আছে নাকি কিছুক্ষণের ভিতরে?
হ্যাঁ অবশ্যই, আজকে সারাদিন রয়েছে তো আপনার একের পর এক কাটা হবে, যদি কাস্টমার আসে কাটে দেবো, সমস্যা নেই।
কিরকম সাড়া পাচ্ছেন ভাই?
এরকম ভালো।
ভালোই সাড়া পাচ্ছেন। আচ্ছা, এখন আপনার গরুর মাংস কেজি কত চলছে?
এখন বর্তমান চলতেছে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, তা আমার এই খাসিটা জবাই প্রক্রিয়া শুরু করেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো খাসিটা নিয়ে যাওয়া হচ্ছে প্রসেস করার জন্য।
লোকমান ভাই, ওই লোকমান ভাই একটু এদিকে আছেন, এটা একটু বলতে
1300 টাকা কেজি, অরিজিনাল খাসি যেটাকে বলে।
নাই তো 1 লাখ এমনি দিন। আরে বেচে লাইছি তো মিয়া, পোস্তা দেন।
আমার চোখের আন্দাজে 11 থেকে 12 কেজি হতে পারে।
আয় না এদিকে ওই লোকমান ভাই
বেশ সুন্দর লোক, পাকড়া লোক।
নাই তো কেউ।
ওদের কাছ থেকে চাইলে
এই মুসলিম দাদা এদিকে আন তো,
কার্ডেও পেমেন্ট করতে পারবেন, credit card, Visa, Master card.
চাচা একটু ধরেন তো।
Live weight খাসি 750 আর ছাগি 600।
আরে নাই, আরে আইতে যে কাম হয়ে যাবো, একটু ধরেন।
যদিও ছাগি আমি এখানে পাইনি। ওনাদের গরু আর এই খাসিটা ওনারা পালে।
আইন আইন ধরেন, না ধরলে কেমন ধরেন, ধরেন খালি আমি বলতেছি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, জবাই প্রক্রিয়া কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
তো সাথেই থাকেন, কিভাবে প্রসেস হয় বিস্তারিত দেখাবো। খোরশেদ মাংস বিতান আমার মোটামুটি প্রায় আমি এখান থেকেই নিই। এটা অ্যাকচুয়ালি মালিবাগ রেলগেট, ওই সুদূরে মালিবাগ রেলগেট। এটা হলো ফ্লাইওভার নেমেছে মালিবাগের দিকে, তার থেকে ঠিক 50 হাত সামনের দিকে। আর এইটা হলো, এদিকটা হলো আবুল হোটেল, আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। এটা হলো মেইন রোড, আমাদের লোকেশন আসার। 800 টাকা কেজি গরু। কি ভাই, কি করতেছেন? কেমন আছেন ভাই? এটা কি প্রসেস করছেন ভাই?
আমি মাথা বানাতে পেরেছি, ক্যাপসা বানাতে পেরেছি, গরু হোটেল দিতে পেরেছি। এখন বর্তমানে 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
মাত্র দুটো গরু, মাত্র দুটো গরু যাব হয়েছে, মাত্র দুটো গরু, বেশি করে যাবো না।
মাথার মাংসের কেজি কত এখন? মাথার মাংসের কেজি কত এখন চলছে?
500 টাকা, 500।
500 টাকা করে। আচ্ছা আচ্ছা,
বল বল।
আপনার এখানে কতদিন ধরে আছেন আপনি?
আজ আমি 5 বছর ধরে কাম করেছি, 580 টাকা বেচতে বেশি।
5 বছর। আচ্ছা আচ্ছা, আর এই কোনো অর্ডারে যাচ্ছে মালগুলা?
হ্যাঁ, অর্ডার
বিভিন্ন হোটেলে যায়?
হোটেল হোটেল অর্ডারে আছে, হোটেলে আছে, দুটোটাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, কাজ করেন ভাই, আমি অন্য ডিপার্টমেন্টের দিকে যাই একটু।
হ্যাঁ।
ওনাদের খাসি প্রক্রিয়া চলছে।
আর এই খাসিটা অ্যাকচুয়ালি ওনারা পালেন অনেক বছর ধরেই দেখছি, অনেক বছর ঠিক না, এক বছর খানেক হবে। কার্ডের পেমেন্ট করা হয়, চাইলে আপনারা কার্ডের পেমেন্ট করতে পারবেন। এই 1300 টাকা, 12/2/2026 লেখা আছে, ঠিক এখানে তাই পরিমাপ করা। এই যে খাসির অ্যাকচুয়াল যে সাইন, সে সাইনটা আমরা দেখতে পাচ্ছি। ইলেকশন ডে সবাই স্বাধীনভাবে যাচ্ছে। এই কুকুরটা অ্যাকচুয়ালি ওরা পালে আর কি। প্রসেস চলছে, বেশ প্রফেশনাল ওয়েতে কাজ চালাচ্ছেন ওনারা। ইউটিউব গাইডলাইন যেহেতু আছে, রক্তের কোনো চিত্র আমরা দেখাতে পারি না, সেই কারণে বেসিক্যালি সামনে যাচ্ছি না। রক্তের কোনো সাইন থাকলে সেটা গাইডলাইন ইস্যুতে পড়ে যেতে পারি, সেজন্য যাচ্ছি না আর কি। তো মাংসের কাটার প্রসেসটা দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন। প্রসেস প্রক্রিয়া চলছে খাসির। দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি, একটু তথ্য শেয়ার করার চেষ্টা করি। ভাই, সামনের তো রোজার মাস চলে আসছে, এই খাসির দামের কোনো তারতম্য হওয়ার কোনো চান্স আছে কিনা?
জি, চান্স আপনার এখন 1300 টাকা বিক্রি করতেছি, যদি দাম বাড়ে, যদি বাড়ায় কিনে আনি তাহলে বাড়ায় ব্যস্ত হইব, আর যদি এই রেটে আনতে পারে তাহলে এই রেটে সেল করবো 1300 টাকায় অরিজিনাল ঘাস।
আচ্ছা আচ্ছা, আমরা যদি গত বছরের দিকে তাকাই, সেক্ষেত্রে যদি বলেন যে রমজান মাসে কি দাম কি বেড়েছিল কিনা?
না, গত রমজানে যে রেটে আনা হয়েছিল ওই রেটেই বিক্রি।
দাম খুব তারতম্য হয়নি।
না,
আচ্ছা, এমনি আপনাদের কি বকরি কি থাকে? এমনি আনেন কি?
এখানে বকরি এখানে থাকে, বকরি খাসি, বা আপনি যদি পার্সোনাল ভাবে যদি বকরি লাগে এটা আমরা আইনা দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডারের মাল যদি কেউ নেয় তো বিয়ের অনুষ্ঠান, পিকনিক, সেক্ষেত্রে কিরকম দাম পড়ে?
এটা সেই ক্ষেত্রে আপনার একই রেট, একই রেট বলতে আপনার 1300 টাকা বিক্রি তো অরিজিনাল খাসি। যদি বেশি হয় তাহলে আপনি দেখা যায় একটু কম রাখা যায়, 100 কেজি নিচে আপনি 1250 টাকা রাখা যায়।
আচ্ছা আচ্ছা। আর এমনি তো আমরা যেটুকু জানি সামনে মালিবাগ বাজার, এই মালিবাগ বাজারে তো অনেক দোকান আছে, সেই ক্ষেত্রে কি আপনাদের কোনো এখানে কেনার কোনো প্রভাব পড়ে কিনা, মানে
না সেই ক্ষেত্রে ওনারা তো
মানে কোনো কম্পিটিশন আপনি বা প্রতিযোগিতা কোনো মানে প্রভাব কি আপনার মানে দোকানে পড়ে কিনা সেটা বলতে চাচ্ছি আর কি।
না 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 না, ওইটা আপনার দেখা যায় ওরা শুধু খাসি বিক্রি করে, বিভিন্ন জায়গা থেকে আসে, ওরা খাসি, ভেড়া, বকরি সবই বেচে। কিন্তু আমাদের এখানে সবসময় খাসি কাটা হয়, গরু কাটা হয়, ওইটা আপনার সার, খাসি হলো অরিজিনাল খাসি, ঠিক আছে।
আচ্ছা
আপনার বকরি যদি লাগে আমরা আইনা দিই, এইভাবে সারাদিন খাসি বাঁধা থাকে এখানে। আবার আপনি আগে একটা ভিডিও করে নিয়ে গেছিলেন, ওখানে আপনার বলছিলাম যে 750 টাকা কেজি হলো লাইভ ওয়েট, মানে আনাম 750 টাকা হলো খাসি আর 600 টাকা হলো বকরি।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, না তাই দেখলাম আপনাদের ব্যানারে তাই টানানো আছে।
জি, এটা আমরা লাইভ ওয়েট বেচি তো, আস্ত খাসি থাকে এখানে, বাঁধা থাকে, যে চয়েস করে বাস পালায় মাপ দিয়ে বাস কেটে দিই।
জি, আচ্ছা আচ্ছা। এবার আপনার আদরের ছাগলটা নিয়ে একটা প্রশ্ন করি, ওকে কতদিন ধরে পালছেন ভাই?
একে অনেক দিন ধরে,
2.5 বছর পড়ছে।
2.5 বছর।
2.5 বছর।
মাশাআল্লাহ। কোথা থেকে কালেক্ট করা ওকে?
এটা এটাই
পাকিস্তানি ছাগল, পাকিস্তানি।
মাশাআল্লাহ, কোথা থেকে কালেক্ট করেছেন ভাই এটা?
এটা আপনার কালার যেরকম এরকমই, মানে দোকানে আনা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে গেছে।
তো হ্যাঁ, ভালো লেগে গেছে। আমার বড় ভাই যে এই দোকানের প্রতিষ্ঠানের, হ্যাঁ, ওনার মেয়ে পছন্দ করছে যে এটা কাইটো না, ঠিক আছে, উনি কাটে নাই, রাইখা দিছে।
জি, খোরশেদ ভাই যিনি আছেন। আচ্ছা
এটা আমরা সবাই যত্ন করি, খাওয়াই, পালি।
আচ্ছা আচ্ছা। এবার আসন্ন 2026-এর কোরবানিতে কোনো প্ল্যান কি আছে কিনা, মানে জবাই করার ওকে?
না না না, এটা উনি বলে দিছে যতদিন আল্লাহ এটাকে হায়াত দিয়ে রাখছে অতদিন থাকবে, না কোনো প্ল্যান নেই।
ও এমনি জবাই করার কোনো প্ল্যান নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ যতটুকু করে হায়াত দিয়ে রাখছে অত জীবন হয় বাঁচবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এমনি কি কোনো নাম রাখা হয়েছে নাকি ভাই?
নাম বলতে যে লাল, তো আমরা লাল টাইগার দেখি, লাল টাইগার,
জি জি, লাল টাইগার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই,
কারণ সিংহের থেকে কোনো দিক দিয়ে কম না। কুকুর চারটা এলে চারটা মনে করেন গুতা মেরা ফালায় দেয়, লাল টাইগার।
মাশাআল্লাহ। না ওয়েটটা দেখলাম বেশ, মানে 20 কেজি প্লাস হতে পারে, তা তো হবে।
এটা পালা, এটা পালা জিনিস তো, এটা আপনার মনে করেন বলতে নাই, পালা জিনিস আপনি বলতে নাই, মানে আজরের জিনিস এটা বলতে নাই, এই কারণে।
জি, জি জি জি, আদরের জিনিস। না, আমি অ্যাকচুয়ালি বলার উদ্দেশ্যটা হলো কতটুকু বড় সেটা জাজমেন্ট করার জন্য বলেছি,
হ্যাঁ, এটা 2.5 বছর হয়েছে পালছি। এটা আনুমানিক আপনার মনে করেন 40-এর নিচে না, 40-এর উপরে হইব, নিচে না।
নিচে না। আচ্ছা আচ্ছা, কি খাওয়ান? দেখলাম যে আদর করে ভুসি খাওয়াচ্ছেন।
এটা আপনার ছোলা খায়, ভুসি খায়, মানে যা আছে বীরের পটকি উদ্দা খায়।
ও, মুখের রুচি ভালো
হ্যাঁ, মানে আপনার যা আছে সবই খায়।
না? একটা
মানে মানুষে যেরকম ভাত খায়, চা খায়, সাদা পোলাও খায়, তেহারি খায়, এবং কি হয় খাসি হয় নিজে খায় হয় খাসির গোস।
জি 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 জি, না একটা প্রবাদই আছে, ছাগলে কিনা খায় পাগলে কিনা বলে, সেটাই আর কি। ঠিক আছে ভাইয়া, আপনাদের আদরের জিনিস, শুভকামনা রইল আপনাদের জন্য। দেখি প্রসেস হচ্ছে প্রায় অলমোস্ট ডান ছাগলটা।
হ্যাঁ, ভাই একটা চ্যানেল খুলছে, যদি আপনারা কেউ ভিডিও দেখে থাকেন লাইক শেয়ার কমেন্ট করে দিন ভাইয়ের ভিডিওতে। ভাই ভালো ভালো ভিডিও করে, বিভিন্ন জায়গায় যায়, আমাদের সাথে যায়, হাটে যায়, দোকানে আসে, খুব ভালো মানুষ। যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে ভাইয়ের একটু সাপোর্ট করে দিও।
হ্যাঁ, thank you, thank you.
Tangail Khurshed ভাইয়ের দোকানে অনেকদিন ধরে যাবত কাজ করি, 4 বছর।
স্বপন ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
মানে কথা বলতেছিলেন স্বপন ভাই 4 বছর ধরে আছেন খোরশেদ ভাইয়ের দোকানে।
হ্যাঁ,
তা আপনি বাকি প্রসেসটা করছেন। সিয়াম ভাই দেখলাম অর্ধেক কাজ করলেন আর বাকি কাজটা আপনি চালাচ্ছেন। আপনি কি এমনি খাসির প্রসেসটা কি আপনিই করেন না গরুর এক্সপার্ট আপনি?
আমি খাসি এক্সপার্ট।
খাসির এক্সপার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু ওয়েট হতে পারে ভাই?
হ্যাঁ,
পরে আমরা একটা মাপ দিব। আমার চোখের আন্দাজে 10 কেজি,
এই খাসিটা হলো আপনার 8.5 থেকে 9 কেজি।
8.5 থেকে 9 কেজি।
হ্যাঁ
এখন দেখা যাক যে আমি শাহরিয়ার জিতি কিনি না আপনি। ঠিক আছে, আমরা একটা ফাইনাল মাপ দিব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি বলেছেন 8.5 কেজি, আমি বলেছি আচ্ছা আচ্ছা, আমরা দেখবো আসলে খাসিটার ওয়েট কতটুকু আসে।
হ্যাঁ, 8.5 থেকে 9 কেজি।
এখানে 1/4 তোলা হয়েছে, বাকি অংশ স্বপন ভাইয়ের আগের কাজের অভিজ্ঞতা কোথায়? এই খোরশেদ ভাইয়ের এখানে কি কাপ্তান বাজারে, মানে খাসির যে আড়তের পাশের যে সবগুলা, ওইখানে আপনার অভিজ্ঞতা?
না, কাপ্তান বাজার। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আমি যদিও গতকালকে কাপ্তান বাজার গিয়েছিলাম, দেখেছিলাম ওইখানে 1400 টাকা কেজি, দেখলাম আপনাদের এখানে দামটা একটু কম আছে।
নিচে নিচে
ঠিক আছে, ওনার
তো ওনারটাই আইডিয়াটা ভালো, তা স্বাভাবিকভাবে ওনারা প্রফেশনাল, ওনাদেরটাই ঠিক হওয়ারই কথা, এটাই আর কি।
বাইক কোথায় নেবে?
তা দেখি আমরা। হ্যাঁ, বাসার সাইজ, বাসার সাইজ হবে। তা আপনারা জেনুইন যদি খাসি নিতে চান আসলে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খোরশেদ মাংস বিতান, ওনাদের কাছে কিন্তু আমরা ইন্টারভিউতে যেটা বলেছি বা উনি বলেছেন, বকরি নিতে চাইলে আসলে অর্ডার করে দিতে হবে। সাধারণত বকরি থাকে না ওনার কাছে, নিলে খাসি নিতে হবে। লাইভ ওয়েট যদি নিতে চান 750 টাকা পড়বে, আর না হলে আপনার 1300 টাকা
ওই লারে বানা চাচানি কেছে বানি।
নেট মাংসের দাম পড়বে আর কি। তো মোটামুটি একটা ধারণা দিলাম, আর নিজের জন্য নিলাম, চাইলে নিতে পারেন। গভর্নমেন্ট হলিডে আজকে, day of election, it's my right collection of God, মানে ছাগল নিলাম আর কি পছন্দ করে। তো এটাই আর কি। আমরা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি।